হ্যালো বন্ধুরা, welcome back to my channel Happy Mother চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজ আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি ইনফরমেটিভ ভিডিও। এটা হচ্ছে তপোবনের ভিডিও। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব Trikut Pahar আর তপোবন, যেটা দেওঘরে অবস্থিত। তো দেখো, এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি যে জায়গাটা, সেটা হচ্ছে তপোবন। তো এখানে অবধি আমরা যে সিঁড়ি আছে দেখতে পেলে, সিঁড়ি দিয়ে উঠে চলে এলাম। এবং এখানে কিছু ভয়ানক পরিস্থিতি মানে ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেওঘর গেলে বা এই তপোবন গেলে অবশ্যই তোমাদের জেনে রাখা দরকার। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ির উপরে আছে মন্দির। তো এই সেই মন্দিরে আমরা এখন যাব।
যে কোনো জায়গা গেলে সেই জায়গা সম্পর্কে কিছু ইনফরমেশন নিয়ে রাখাটা খুবই দরকার, না হলে আমরা যেরকম বিপদে পড়েছি সেরকম তোমাদেরকেও বিপদে পড়তে হতে পারে। তো সেই জন্যে আজকের আমার এই ভিডিও বানানো। তো দেখো আমরা এখন চলে এসেছি তপোবন। আর এই আর এইখানে না প্রচুর বাঁদরের উৎপাত আছে আর কি, প্রচুর বাঁদর তোমরা দেখতে পাবে। ওই যে জায়গাটা দেখছো, ভেতরে প্রচুর বাঁদর আছে, ছোট বড় বাচ্চা। তো আমি ভয়ে যেতে পারছিলাম না সামনেটায় আর কি, ওই জন্য আমি দূর থেকে ভিডিও করছিলাম। আর ওই জন্য এই জায়গায় না খাবার নিয়ে আসা না ভালোই, মানে খাবার দেখলে না ওরা গায়ে এসে আর কি ঝাঁপিয়ে পড়ে, এরকম অবস্থা। তো সেই জন্য এটা।
তো দেখো, এখান থেকেই আমাদের সেই ভয়ানক অভিজ্ঞতা শুরু হয়েছে আর কি। তো এখানে যে দেখতে পাচ্ছ বড় বড় এরকম পাথর, আর তার উপরে একদম উপরে আছে হনুমানজির মন্দির। তো আমরা যেহেতু হনুমানজির আমি ভক্ত, সেই জন্য হনুমানজির দর্শন করবো না সেটা ভেবেই কেমন লাগছিল। কিন্তু এই যে পাহাড়ি রাস্তাটা, সেটা আমরা জানতাম না, যে আমরা ভেবেছিলাম এরকম সিঁড়ি হয়ে হয়তো যেতে হবে। তো সেটা আমরা ওই যে জানকারি নিয়ে যাইনি, তার জন্য এই ভুলটা আমাদের হয়েছে। ওই জন্যই তোমাদের বললাম যে কোনো জায়গায় যাওয়ার আগে অবশ্যই সেই জায়গা সম্পর্কে জানা দরকার। আর এদের এখানে নিচে গাইড থাকে, অবশ্যই যদি তোমরা একদম চূড়ার উপরে মন্দির দেখতে চাও অবশ্যই গাইড নিয়ে যাবে। আর কোনো বয়স্ক মানুষদের জন্য একদমই নয়, আর বাচ্চা নিয়েও একদম নয়। যারা শারীরিকভাবে সুস্থ, শারীরিকভাবে সক্ষম, তারাই একমাত্র ওই একদম টপ যেখানে হনুমানজির মন্দির সেখানে অবধি যাবে, নাহলে প্রচুর রিস্কি। আর এই ভুলটাই আমরা করেছিলাম। আর যে যারা ট্রেকিং করতে ভালোবাসো তাদের অবশ্যই খুব ভালো লাগবে। আর আমরা গাইড নিয়ে যাইনি যেহেতু, সেই জন্য আরও বিপদে পড়তে হয়েছিল। আর উপরে তোমরা কোনো গাইড পাবে না, কারণ ওরা জট উপরে একদম চূড়ার উপর অবধি কিন্তু বেশি লোক যায় না। কয়েকটি টিম মাত্র, আমরা আমার দেখা কয়েকটি টিম গেছিলো, তিনটি টিম গেছিলো। তো ওইবার তারা এক একজন টিম এক একটা গাইড নিয়ে গেছে, তারা কিন্তু তোমাদেরকে কোনো রকমভাবে হেল্প করবে না। কিন্তু আমি যখন ওই পরিস্থিতিতে পড়েছিলাম, মানে তখন কি বলবো, তো সেই ক্লিপগুলো আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ মানসিকভাবে আমরা তখন সেই পরিস্থিতিতে ছিলাম না বা শারীরিকভাবেও ছিল না ছিলাম না। আর রাস্তাগুলো এতটাই দুর্গম, তোমরা কিছুটা ক্লিপ আছে তোলা, যেটা আমরা যখন ঢুকছি সেইটুকুই, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ওখানে কোনো গাইড পাবে না, কারণ আমরা ওখানে গিয়ে অনেক হেল্প নেওয়ার চেষ্টা করেছিলাম অনেক গাইডকে, কিন্তু সেরকমভাবে পাইনি। কিন্তু তখন একমাত্র ভগবানই ভরসা। ভগবানকে বলছি যে ভগবান তোমাকে দেখার জন্য আমরা এসেছি, হনুমানজিকে বলছি যে তুমি আমাকে এই রাস্তা থেকে, এই বিপদ থেকে বার করবে, কিভাবে বেরোবে আমি জানি না। আর বাচ্চা নিয়ে গেছি বলে আরও মানে কি বলবো, কী পরিস্থিতিতে পড়েছি।
আর অবশ্যই গাইড নিয়ে যাবে। আর ওখানে গিয়ে কি বলবো, লাকিলি একজনকে আমরা পেয়ে গেছিলাম। এই যে দেখো কিভাবে নামছে, দেখো বুঝতে পারছো, এইরকম দুর্গম রাস্তা। আর এখানে তো তবুও দেখতে পাওয়া যাচ্ছে, এমন এক একটা জায়গা গুহা আছে যে অন্ধকার পুরো দেখতে পাবে না। হ্যাঁ, সে দুদিকে বড় বড় পাথর, কোনো রকম শুয়ে পেরোতে হবে এরকম অবস্থা। তো কোনো রকমভাবে লাকিলি একজনকে পেয়েছিলাম। তো সে বললো যে ঠিক আছে একশো টাকা নেবো, চলো তোমাদেরকে নামিয়ে দেবো। তো আমি তখন সেই পরিস্থিতিতে মনে হচ্ছে আমার যে একশো কেন, তুমি যদি পাঁচশো টাকাও না আমার কোনো অসুবিধা নেই, খালি ঠাকুরকে ডাকছি যে হনুমানজি তোমার জন্য এসেছি, তুমি আমাদেরকে এখান থেকে বিপদ থেকে বার করো।
যেটুকু শুনলাম যে ওখানে মানুষজন যায় এরকম সিচুয়েশনে পড়ে, কিন্তু এখন অবধি যেহেতু ঠাকুরের জায়গা তো তো এখন অবধি সেরকম কোনো কখনো কিন্তু ঘটনা শোনা যায়নি যে কেউ মারা গেছে বা অসুস্থ হয়ে পড়ে গেছে, সেরকম কিন্তু শোনা যায়নি। মানে আমারই একটা অবিশ্বাস্য, পরে আমি রিয়েলাইজ করলাম যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, এই জন্যই হয়তো বলে ভগবানই মানে সব পার করে দেবে আর কি। তো আমরা একটুকু সিঁড়ি উঠতে নামতে আমরা কেমন করি, হাঁপিয়ে যাই ঘরে অনেক সময়, কিন্তু ওই রাস্তাটা যে কিভাবে আমি পেরিয়ে এসেছি সেটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, যতটা পারলাম মুখেই তোমাদেরকে বলে বোঝালাম। তো দেখো এবার আমরা চলে এসেছি Trikut Pahar. তো চলো ভেতরে যাই, বাকিটা আবার শেয়ার করি।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ত্রিকুট Trikut Pahar. আর এখানেও কিন্তু প্রচুর হনুমান। তো সেই জন্য আমরা এসেই আর আগে এবারে গাইড নিয়ে নিয়েছি। আর যেহেতু এত হনুমান দেখেই ভয় লাগছে, একদম মানে কাছে কাছে চলে আসছে। আর গাইড যারা রয়েছে তারা বলে দিচ্ছে যে কোনো খাবার টাবার নিয়ে যাবেন না, কারণ ওরা কেড়ে নিয়ে মানে নিতে চলে আসে আর কি হাত থেকে। আর এদিকে দেখো কত দোকান পাশাপাশি দুপাশে সার দিয়ে রয়েছে, কত ফুলের ঝুড়ি বা ফল রাখা যেতে পারে সেরকম ঝুড়ি, তারপরে এই যে নানা রকম টুপি, এরকম নানান ধরনের দোকান রয়েছে বিভিন্ন জিনিসের দু সারি দিয়ে আর কি।
না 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 বাবা, আর দেখো সামনে আছে বাঁদর, আর দেখো সামনে বসে আছে নিচে দেখো, তো নিচে দেখো, নিচে, আর দেখো মাথার উপরে দেখো। হুম, আর দেখো সুইমিং পুল, বাঁদর চান করে, সুইমিং, আরে চান চান করে উঠছে, আরে চান করে উঠছে, মারবে বুঝতে পারবো মজা। আর দেখো সামনে দেখো এদিকে।
ও জলটা খালে গ্যাস আমার ছাড়বে, পা তুলে ব্যথা কমবে।
ব্যথাও কমে যাবে আর পেটের কমপ্লেন হবে, পেট কা কমপ্লেন।
কত করে দাম আছে এগুলো? সব যা যা একশো করে।
তো দেখো এখানে রয়েছে বজরংবলীর মূর্তি। আর এখানে বলছে নাকি যে যদি কোনো কেউ পাপ করে থাকে সেই পাপ ক্ষয় এখানে এসে তিনি করতে পারেন আর কি, মানে ভগবানের কাছে নিজের পাপের কথা বলে ক্ষমা চাইলে পাপ ক্ষয় হয়। তো এরকমই ওনারা ওখানে যিনি গাইড ছিলেন আমাদের উনি বলছিলেন। তো দেখো আমাদের এখানে ঘোরা কম হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি আমরা। আর এখান থেকে প্রচুর বাঁদর চারিদিকে মানে বসে আছে, প্রচুর বাঁদর। ক্রিস একটু ভয়ও পাচ্ছিল। আর এখান থেকে নামার সময় মানে বেরোনোর সময় আমাদের একটা ঘটনা ঘটেছিল, যেটা আমি মোবাইলে ক্যাপচার করতে পারিনি, মানে আমি ক্যামেরাটা বন্ধ করেছি আর হঠাৎ করে ঘটে গেছে, তো সেই জন্য আমি ক্যামেরায় ধরতে পারিনি। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম, আর এত বাঁদর ওই যে আইসক্রিম খেতে দেখেছে, আমরা সবাই হাঁটছি, ক্রিস আমার সাথে সাথে হাঁটছে, কিন্তু হঠাৎ করে কোন সময় একটা ছোট্ট বাঁদর আমাদের মাঝখানে ঢুকে ক্রিসের হাত থেকে, ক্রিসও খাচ্ছিল আইসক্রিম, ক্রিসের হাত থেকে ছোঁ মেরে আইসক্রিমটা কাটতে আসছে। তো সেটা দেখে তো আমি ভয়ে চিৎকার করে উঠেছি। তারপরে আমাদের যে গাইড ছিল ও একটু এগিয়ে গেছিলো, তখন আবার সে আবার লাঠি নিয়ে এলো আর কি। ওই জন্য উনি লাঠি নিয়ে রেখেছিলেন হাতে একটা, যাতে হনুমানগুলো এরকম মানে খুব উপদ্রব করে সেই জন্য। আর গাড়িতে চাপার সময় তো সেম আমাদের হয়েছিল এরকম, আর একটা হনুমানের মানে আমাদের উপর অ্যাটাক করেছিল আর কি। আমরা গাড়িতে চেপে গেছি আর আমি পেছনে বসছিলাম, তো পেছন দিকে দরজাটা তো আমি গাড়ির বন্ধ করে দিলাম যখন দেখলাম হনুমানগুলো বসে আছে। আর অথচ আমাদের সামনের দিকে যে দিদিভাইরা বসছিল সেখানে কাঁচগুলো দু সাইডের খোলা ছিল, আর দিদিভাইও আইসক্রিম খাচ্ছিলো। আর ব্যাস জানলার উপরে একটা হনুমান চেপে ও ঢুকে, মানে প্রায় একদম ঢোকার মতনই ও জানলার উপরে চেপে গেছে। তো এইরকম আর কি অবস্থা। ওই জন্যেই ওরা খুব সাবধান করে দেয় ওখানে, যাতে কোনো খাবার টাবার সাথে করে না নিয়ে যাওয়া হয়। আর অবশ্যই গাইড নিয়ে যাবে, কারণ প্রচুর হনুমান, প্রচুর হনুমান, মানে নিজেরা আমরা নাহলে ট্র্যাকেল করা মুশকিল অত হনুমান। তো দেখো আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি গাড়ির দিকে। তো আমাদের যে গাইড দাদা ছিলেন, বললাম আমাদের একদম গাড়ি অবধি আমাদের পৌঁছে দাও, কারণ যা হনুমানের উৎপাত, ভয় লাগছিল, তো সেই জন্য। তো দেখো সবাই মিলে এখন একটা করে আইসক্রিম কিনে নিয়েছি, আর সারাদিন ঘোরাঘুরির পর খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তো আইসক্রিমটা বেশ ভালোই লাগছিল। এখন সবাই আইসক্রিম এনজয় করছি।
তো এবারে আমরা গাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা ওখান থেকে বেরিয়ে গেলাম, নিয়ে তারপরে চলে এসেছি। একটা অনেকটা জার্নি হয়েছে যেহেতু, সবাই বললো চা খাবো, সেই জন্য একটা জায়গায় দাঁড়িয়ে আমরা চা খেলাম একটু, এরপর বাড়ির দিকে রওনা দেবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কিছু ভালো লেগে থাকলে লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো তন্দুরি চা, সবাই মানে তন্দুরি চা খাবো বললো, এখানে নর্মাল চাও ছিল কিন্তু সবাই বললো তন্দুরি চা খাবো। তো এটা হচ্ছে তন্দুরি চা। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।